Good evening everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। কিভাবে কম সময়ের মধ্যে টেস্টি চিকেন বিরিয়ানি করা যায় সেটাই আজকে আমি দেখাচ্ছি। আজকে নতুন গৃহিণীদেরজন্য সহজ পদ্ধতিতে আমি চিকেন বিরিয়ানি করে দেখাবো। আমি এখানে 1.5 কেজি দেরাদুন চাল ধুয়ে জল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় বড় দুটো তেজপাতা, স্টার অ্যানিস, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। আর ভাতের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি চন্দ্রমুখী আলু, আর দিয়ে দেব লবণ। বিরিয়ানির ভাত, ফ্রাইড রাইসের ভাত যখনই করবেন জলটা একটু বেশি করে নেবেন, তাহলে কি ভাত ঝরঝরে থাকে। আর বিরিয়ানির চালের ভাত সবসময় 70 থেকে 75% সেদ্ধ করবেন, কারণ আবার তো ভাপে ওটা সেদ্ধ হবে, তা না হলে ওটা একটু নরম হয়ে যাবে। আর বিরিয়ানি ঝরঝরে না হলে ভালো লাগে না। এবার আমি ভাতটা ঢাকা দিয়ে আমি গ্যাসে বসিয়ে দিই, তারপরে চিকেনটা আমি করে দেখাচ্ছি। এখানে আমি 1 কেজি চিকেন একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। এর মধ্যে আদা, রসুন, লঙ্কা আর টক দই দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি। লবণটা আমি পরে দেব, এখন লবণ দিলে কি টক দই আছে, লবণ দিলেও প্রচুর জল ছেড়ে যাবে। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে গেছে। এখান থেকে আমি কিছুটা চিকেন রান্নার জন্য তুলে রাখবো। আর কিছুটা আমি বেরেস্তা করব। এটা আমি লাল করে ভেজে বেরেস্তা করে নেব, তাহলে কি একবারে হয়ে গেল, বারবার আবার ভাজতে হয় না। বেরেস্তা আমার হয়ে গেল, এটা আমি নামিয়ে নেব।
ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেন। এর মধ্যে আমি ভাজা পেঁয়াজটাও মিশিয়ে দিয়েছি। এবার চিকেনের মধ্যে দিয়ে দেব লবণ। আমি ম্যারিনেট করার সময় লবণ দেইনি, এখন আমি লবণ দেব। এবার চিকেনের মধ্যে দিয়ে দেব বাদাম বাটা। যে কোনো বাদাম হতে পারে, কাজু বাদাম, চিনে বাদাম, যে কোনো বাদাম দিলে টেস্টটা একটু বেটার হয়। এবার আমি চিকেনের মধ্যে কিছুটা বিরিয়ানির মশলা মিশিয়ে দেবো, এটার টেস্টটা আরও ভালো লাগবে। কারোর যদি মনে হয় যে বিরিয়ানির সাথে একটা সাইড ডিশ হিসাবে চিকেন রেসিপি রাখবেন, তাহলে এই চিকেনও তুলে রাখলে হয়। তাহলে কি চিকেনের পরিমাণটা একটু বেশি করে নিলে হয়ে যাবে। এবার কি করব, যেই পাত্রের মধ্যে বিরিয়ানি তৈরি করব, সে গামলা হোক হাঁড়ি হোক যা খুশি, তার মধ্যে ঘি মাখিয়ে নেব। পুরো পাত্রটার মধ্যে ঘি মাখিয়ে নিতে হবে। এবার আমি আলুগুলো আগে দিয়ে দেবো। কারণ আলুগুলো আরেকটু সেদ্ধ হবে, ওই জন্য আলুগুলো আমি একটু নিচে দিচ্ছি।
আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার চিকেনটা দেব। হাফ চিকেন দেবো এখানে। বিরিয়ানির মশলা দিয়ে দেবো। আমি এখানে ফুড কালার ইউজ করিনি, আমি দুধের মধ্যে হলুদ মিশিয়ে দিয়েছি। এটা কিছুটা দিয়ে দিচ্ছি। এবার আমি ভাতটা দেব। আবারও বলছি, বিরিয়ানি চালের ভাত 70 থেকে 75% সেদ্ধ করবেন। আমাদের রোজকার ভাত খাওয়ার মতো সেদ্ধ করলে বিরিয়ানির টেস্ট বাজে হয়ে যাবে। কিছুটা ভাত দিয়ে সাজিয়ে দিলাম, আবার দিয়ে দেব চিকেন। আবার দিয়ে দেব বিরিয়ানির মশলা। এবার দিয়ে দেব কিছুটা ঘি। গোলাপ জল, কেওড়ার জল, মিঠা আতর। আবার আমি ওপর দিয়ে ভাত দিয়ে সাজিয়ে দেব।
এবার আমি ওপর দিয়ে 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 দেবো পেঁয়াজ বেরেস্তা। আর দিয়ে দেবো একটু পুদিনা পাতা। পুদিনা পাতা তো আমরা জানি পেট ঠান্ডা রাখে, হজম শক্তি বাড়ায়। এবার কি করব, এবার হাঁড়ির চারদিক থেকে একটু আটা লাগিয়ে দেব। একটু আটা লাগিয়ে ঢাকনাটা লাগালে কি হবে, হাওয়াটা বেরিয়ে যাবে না।
এইভাবে আমি পুরো পাত্রটার মধ্যে আমি আটা লাগিয়ে নেব।
চারদিক থেকে আমি আটা লাগিয়ে নিলাম। এবার একটু চেপে ঢাকনাটা আমি দিয়ে দেবো। এবার আমি কি করলাম, একদম লো টেম্পারেচারে এই হাঁড়িটা আমি তাওয়ার মধ্যে আধ ঘন্টা থেকে 40 মিনিট বসিয়ে রাখবো। কোনো নাড়াচাড়ি কিচ্ছু করব না, তাহলেই বিরিয়ানি রেডি হয়ে। আধ ঘন্টা পর আমি ফিরে এলাম। অসাধারণ ফ্লেভার বেরোচ্ছে। হয়ে গেল চিকেন বিরিয়ানি। রেসিপিটি ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।